দেখ আজকে কত পোক্ত জিনিস নিয়ে আইছি, টিকসই নিতে চান যে না একটা কিনবো আর দশ পনেরো বিশ বছরে আপনাদের এই যে থেকে তৈরি করা।
হ্যাঁ, এটা হচ্ছে Kitchen cabinet rack.
জি, এই যে দেখেন, এই যে ঠিক আছে, এই যে চার থাকের, এই একটা কালার হবে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, আমাদের নিজস্ব কারখানার।
দেখেন কত সুন্দর স্মুথলি কিন্তু খুলতেছে। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে চার তাকের না? এটা হচ্ছে সাদা কালো, এটা হচ্ছে লাল কালো। আচ্ছা, এটা হচ্ছে এই কালার কিন্তু উঠে যাবে না।
আর উঠবে তো দূরের কথা, এটা রঙই তো না, এটা হলো প্লাস্টিক সিলিকন।
এটা কি, এটা হচ্ছে
দেখ আজকে কত পোক্ত জিনিস নিয়ে আইছি। আট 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 আট, এটার উপর ওঠ, ওঠ, এটার উপরে কিন্তু উঠিস না, এটা কিন্তু ভেঙে যেতে পারে, এটা উঠিস না।
এই রানা ভাই, রানা ভাই, এই রানা ভাই, রানা ভাই কি গরু?
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি গরু হাঁটাইতেছেন নাকি ভাই?
ভাই গরু না, আসলে বিষয়টা হলো কি, এই খাবারের Rack কি না নিজেও শান্তি পাই না আর পাবলিকও শান্তি পায় না, কারণ এগুলো আপনার কয়দিন পর পর আপনার নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নষ্ট হয়ে যায়।
আর কিছু কিছু
আচ্ছা, আপনি বলতেছিলেন যে এইটাতে হাঁটিস না, এটা ভেঙে যাবো, এটার কারণটা কি ভাই?
জি, এটা হলো আমি আপনাদের বলি, এই যে এগুলো আছে না, এটা হলো চায়নার, এটা দেখতে অনেক সুন্দর, অনেকে এগুলো সুন্দর মনে করে নেয়, কিন্তু মনে করে অনেক মনে শক্তপোক্ত।
হ্যাঁ, আচ্ছা, সুন্দর, হেভি মনে করে।
হ্যাঁ, কিন্তু আসলে ভাই এগুলো একদম একদম থার্ড ক্লাস কোয়ালিটির পার্টেক্স।
আচ্ছা
এই যে দেখেন, আমি উঠাইতে নামাইতে এটা বহুতবার খুললে গেছে দোকান উঠাইতে, ইভেন এই যে দেখেন, এই যে ভাঙ্গিয়াও গেছে, এই যে দেখেন, এই যে এটার অনেকে অ্যালুমিনিয়াম মনে করে, কথা বুঝছেন না, অ্যালুমিনিয়াম না, কথা বুঝছেন, এটা একটা একটা প্লাস্টিকের মতো, এটা অ্যালুমিনিয়াম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো অ্যালুমিনিয়াম না। আচ্ছা আচ্ছা, এটা একটা প্লাস্টিকের মতো। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এবং এগুলো এই যে দেখেন, কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে সুন্দর।
দেখতে সুন্দর।
যদি লংজিভিটির জন্য নেন এগুলা না, যদি দেখতে সুন্দর নেন তাহলে এটা এর চেয়ে আর ভালো কোনো জিনিস হয় না, কথা বুঝছেন
আচ্ছা আচ্ছা, কিন্তু এই যে আপনি যে জিনিসগুলো এনেছেন দেখতেও সুন্দর লাগতেছে, কিন্তু এই তিনটার উপরে কিন্তু হাঁটাহাঁটি করতেছিল মানুষ।
ভাই। এটা কিন্তু আমি আমাদের নিজস্ব কারখানার।
আচ্ছা,
আর উপরে যেটা দেখতেছেন না, এটা কিন্তু কোনো রং না ভাই, এটা হয়তো আপনার দেখতে অতটা চকচক করবেন, এটা হলো আপনার সিলিকন প্লাস্টিক।
হুম, আচ্ছা, এটা কি? হ্যাঁ, Silicon plastic.
এটা আমরা বাইরের থেকে প্লাস্টিকের যে গুঁড়োটা, যেটা ফু দিলে উড়বে, এরকম গুঁড়োটা নিয়ে আসি, নিয়ে এসে এই যে মেটালটা দেখতে, এগুলো প্রত্যেকটা মেটাল, হ্যাঁ এগুলো মেটাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আপনার গ্যাসের উপরে হিট দিয়ে তারপরে এই গুঁড়োগুলোর ভিতরে ফেললে তখন আপনার এই কালারটা ধারণ করে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এই কালার কিন্তু উঠে যাবে না।
এটা কিন্তু কোনো রং না, আর উঠবে তো দূরের কথা, এটা রঙই তো না, এটা হলো plastic silicon, Original silicon.
এটা কি, এটা হচ্ছে silicon plastic.
জি, যা দেখতেছেন সব সেম।
আচ্ছা আচ্ছা, এরকমই থাকবে।
এই জন্যই আমি অনেক সময় আপনাদেরকে বলি যে এগুলা কিন্তু অনেক সময় কি, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, আমাদের কারখানার, অনেক সময় এগুলা কি আপনার ওই যে ফিনিশিংটা আপনারা চায়নার মতো এরকম অ্যাকুরেট টাচ ফিনিশিং পাবেন না, বাট কিন্তু এগুলা প্রোডাক্ট অনেক হেভি, লংজিভিটির দিক দিয়ে অনেক পারফেক্ট।
হুম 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 হুম, আচ্ছা, কিন্তু প্রোডাক্ট অনেক হেভি।
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর স্মুথলি কিন্তু খুলতেছে।
এই যে দেখেন, এই যে ঠিক আছে, এই যে চার থাকের
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে চার তাকের না? আচ্ছা, চার তাকের। এখানে আবার কি দেওয়া আছে?
ভাই, এখানে একটা ম্যাগনেট দেওয়া আছে, এটা বিষয় না, এটার মূল কারণ হলো এটা যেন এদিকে যেন চলে না যায়, এটা একটা মেজারমেন্ট করা, কেমন।
ম্যাগনেট দেওয়া আছে। আচ্ছা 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 আচ্ছা,
আর এগুলা কিন্তু আমি আপনাকে বলি, এগুলো এই রঙের জন্য কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি আছে।
হুম,
যদি এই সিলিকন প্লাস্টিক যদি উঠে যায় পাঁচ বছরের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন একদম নতুন, যেহেতু আমাদের নিজস্ব।
হ্যাঁ, পাঁচ বছরের মধ্যে নতুন। আচ্ছা আচ্ছা
আর এগুলো আপনার সর্বোচ্চ মানের কোয়ালিটি।
আচ্ছা, এগুলা সাইজ কেমন হবে?
আর
অনেকে সাইজ জানতে চায় ভাই, সাইজটা যদি একটু দেখাই দিই ভাই। হ্যাঁ, এইখান থেকে
ভাই এই যে দেখেন, এটা পাঁচটা যদি আমি আপনাকে মাপি, এটা হলো আপনার একত্রিশ ইঞ্চি।
একত্রিশ ইঞ্চি। আচ্ছা,
আর এই যে এই হোলটা যদি আপনি মাপেন, এই যে দেখেন এটা হলো শত, এই আপনার সাড়ে ষোলো, এই যে ঠিক আছে।
হুম, সাড়ে ষোলো। আচ্ছা আচ্ছা, আর হাইট?
আর হাইট যদি আপনি মাপেন তাহলে আপনার
হ্যাঁ, আচ্ছা, একবারে ওখান থেকে ধরেন। হ্যাঁ, ওখান থেকে ধরেন।
এই যে ধরেন
আচ্ছা, একটু দেখাই দিই, যেটা হচ্ছে হাইট ছাপ্পান্ন ইঞ্চি।
ছাপ্পান্ন ইঞ্চি লম্বা, মানে একটা বাসার জন্য এটা হলো পারফেক্ট।
আচ্ছা, পারফেক্ট।
আমি আগেই বলি, যারা ভিডিওটা দেখবেন যদি চকচক প্রয়োজন হয় তাহলে কিন্তু চায় না, বেশি দিন যায় না।
হুম হুম, এইটা। আচ্ছা,
আর যদি ভালো টিকসই নিতে চান, যে না একটা কিনবো আর দশ পনেরো বিশ বছরে আর খানার কিনবো না, তাহলে কিন্তু ঢাকা এন্টারপ্রাইজের এই যে নিজের কারখানা থেকে তৈরি করা, জি কিচেন ক্যাবিনেট rack, এই একটা কালার হবে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই সেম শেডের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা নিতে হবে। তাহলে এটা হচ্ছে কিচেন কেবিনেট র‍্যাক। আচ্ছা, এবং কালার কিন্তু এই তিনটেই আছে নাকি? এটা হচ্ছে সাদা কালো, এটা হচ্ছে লাল কালো, আচ্ছা, এটা হচ্ছে নেভি ব্লু। হুম, সেম।
এটা যেমন আপনার এটা এটা কিন্তু আপনার কি এই যে ব্লুর উপরে আপনার রেড শেড, এটা ব্ল্যাকের উপরে রেড শেড, এই ব্ল্যাকের উপরে কিন্তু আপনার আরেকটা শেড হবে, সেটা হলো সাদা, ওটাও আছে।
হ্যাঁ, রেড শেড, সাদা।
আপনারা কিন্তু আমাদেরকে কল দিলে এবং হোয়াটসঅ্যাপ আমরা কিন্তু আরো দুই একটা ছবি আপনাদেরকে দিতে পারবো, কারণ সব তো রাখার স্পেস হয় না, এই জন্য।
ইমো হোয়াটসঅ্যাপে, হ্যাঁ দিতে পারবেন। রাইট রাইট। আচ্ছা, ওকে, তাহলে প্রাইস কেমন দিচ্ছেন ভাই এগুলা?
ভাই এগুলো তো আপনার যেইভাবে এটা তৈরি করা হয়েছে ভাই, এটার দাম বিশ হাজার দিকেও কম হয়ে যায়,
হুম, আচ্ছা, কিন্তু বিশ হাজার দিয়ে তো আর অনেকের সামর্থ্য থাকবে না ভাই।
যেটা সত্য কথা, বিশ হাজার দিকেও কম হয়ে যায়, সামর্থ্য থাকবে না। এই জন্যই তো আমরা তো এক জায়গায় আটকানো, যে সামর্থ্যের মধ্যে চিন্তা করতে গেলে নিজেদের লস করতে হয়।
হুম, রাইট, না লস করবেন না।
যাক, আমি আপনাকে বলি, আসলে ওই লস না, এটার যেই খাটাখাটনি আর যেই পরিশ্রম, আগুনের তাপের মধ্যে আপনি কতক্ষণ থাকতে পারবেন এটা বলেন?
হ্যাঁ, হুম, বেশি বেশিক্ষণ তো থাকা যাবে না।
পারবেন না। এরকম চুলার ঝিক জ্বালানো থেকে ওটার উপরে এই প্রত্যেকটা মেটাল হিট করা হয়, অনেক পোক্ত করে বানানো।
আচ্ছা, তার মানে অনেক পোক্ত করে বানানো এগুলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই খানাডুলিগুলো নিতে হবে।
শক্ত পোক্ত যদি চান তাইলে আপনার এটা এই ঘানাডুলি গুলো ইউজ করতে হবে।
আচ্ছা, কত দিচ্ছেন তাহলে?
এটা দিচ্ছি হলো আপনার সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এগারো হাজার পাঁচশো টাকা
ডেলিভারি চার্জ ফ্রি, এগারো হাজার পাঁচশো।
ডেলিভারি চার্জ ফ্রি। আপনি যেখানে নেন একদম ঘরে দিয়ে আসবে।
এটা কি হোম ডেলিভারি? ঘরে দিয়ে আসবে।
এটা যদি আপনি নিউ মার্কেট থেকে উত্তরাও নেন, এক হাজার টাকা ভ্যান ভাড়ার নিচে যাইতে চায় না।
হুম, Right right.
তা আপনি ধরেন আপনি যদি নিজে এসে নিয়ে যান নিজের গাড়ি দিয়ে, সেক্ষেত্রে রাখবো দশ হাজার পাঁচশো।
হুম হুম, আচ্ছা,
যদি আমাদের পাঠাইতে হয় সেক্ষেত্রে রাখবো এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
জি ভাই, এক হাজার টাকা সর্বনিম্ন খরচ।
আচ্ছা
অনেক ওয়েট তো ভাই, উনিশ কেজি ওজন, উনিশ কেজি ওজন।
আচ্ছা, উনিশ কেজি ওজন।
এই যে দেখেন
আচ্ছা, একজনে কিন্তু আলগানো সম্ভব না দেখেন। আচ্ছা, তাহলে এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
অনেক হেভি ভাই। ভাই অর্ডার করার সিস্টেমটা হলো, এটা আমি বলি আপনাকে, এটা হলো আপনার ঢাকা এন্টারপ্রাইজ, এটা অবস্থানটা হলো আপনার নিউ মার্কেট কাঁচা বাজারের উল্টা দিকে, একটা বিশতলা সবচেয়ে বড় ভবন, ওইটার নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে বিশ্বাস বিল্ডার্স, নিচতলা, একশো বিয়াল্লিশ নাম্বার শপ।
হুম, যারা সরাসরি আসতে চায় কিভাবে আসবে সেটা একটু বলে দেন। হ্যাঁ, হুম হুম বিশ্বাস বিল্ডার্স, নিচতলায়। আচ্ছা
এই যে দেখেন একশো বিয়াল্লিশ এবং উনআশি নাম্বার শপ,
হ্যাঁ আচ্ছা, প্রথমেই কিন্তু আপনারা মাঝখান দিয়ে ঢুকলে সোজা আসলে উনআশি নাম্বার শপটা পাবেন সামনে।
ক্যাপসুল লিফটের সামনেই। এবং এই Rack আমি ছাড়া কেউ বিক্রি করে না, দেখলেই বুঝবেন এটাই ঢাকা এন্টারপ্রাইজ।
রাইট। আচ্ছা, এটাই রানা ভাইয়ের দোকান।
জি জি এটাই
আচ্ছা ওকে, নিতে গেলে কোন অনলাইন যদি নেয় কোনো অ্যাডভান্স লাগবে কিনা?
ভাই। অনলাইনে নিতে হলে সর্বনিম্ন দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন, ঢাকা এবং ঢাকার বাইরে।
এটা কি ঢাকা, ঢাকার বাইরে দুই জায়গায়? আচ্ছা,
আর ঢাকার ভিতরে হলে আপনার full cash on delivery, full cash on delivery.
Dhaka সিটির ভিতরে full cash on delivery. Okay, তো দর্শক দেখেন, যারা এরকম একটা শক্ত পোক্ত Rack নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ভাই কেউ যদি এটাও নিতে চান, এটা ভাই এটা কিন্তু আমরা রাখতেছিলাম আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, আট হাজার পাঁচশো।
অনেকে হয় না যে এটা আপনার পছন্দ হয়ে গেছে এটা নিবেন, আপনি নিতে পারবেন, সমস্যা নাই, বাট লংজিভিটিটা ওই রকম ভাবে পাবেন না, আপনি ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, রাইট রাইট। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
তবে আমি বলবো কিছু টাকা বেশি দিয়ে হলেও বছর পর বছর যদি শক্তপোক্তভাবে ইউজ করতে চান তাহলে এইগুলো নিতে পারেন।
আপনাকে আমি যে কথাটা বললাম যে এগুলার ফিনিশিং গুলা কেমন হবে আমি একটু দেখাই ভাই।
হুম
এই যেমন এই এখানে একটু এই যে দেখেন, এই যে একটু একটু দাগ আছে, এটা কিন্তু প্লাস্টিকের দাগটা, কিন্তু এখান থেকেও আপনি এটা দশ বছরে কিছু করতে পারবেন না।
হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, কিছু করা যাবে না।
এই যে ফিনিশিংটা দেখেন, এই যে কাছ থেকে দেখেন, এই যে এটা অ্যাকুরেটলি হবে না, কারণ এটা প্লাস্টিক তো, আগুনের তৈরি, এটা মেশিনের না, হ্যান্ড তৈরি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তো স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।